সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক আজ আদালতে বিচারকের সামনে একটি চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। তিনি বলেছেন, ৫ই আআগস্ট তারা সংসদ ভবনে আটকা পড়েছিলেন, তার সঙ্গে আরও ১১ জন ছিলেন, মোট ১২ জন সংসদ ভবনের একটি কক্ষে তারা আটকা পড়েছিলেন। পরে সেখান থেকে সেনাবাহিনী উদ্ধার করে তাদেরকে অজানা গন্তব্যস্থলে নিয়ে যায়। সাবেক তথ্য ও যোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট CMM আদালতে বলেছেন, ৫ই আআগস্ট ঘটে যাওয়া কোনো হত্যাকাণ্ডের সঙ্গে তার কোনো সম্পৃক্ততা নাই। তিনি জানান, ওই দিন তিনি জাতীয় সংসদ ভবনে অবস্থান করছিলেন। দিবাগত রাত আনুমানিক ২:৩০টার দিকে সেনাবাহিনী তাকে সহ ১২ জনকে উদ্ধার করে নিয়ে যায়। তার মধ্যে অন্যতম ছিলেন স্পিকার শিরিন শারমিন। উল্লেখ্য যে সেনাবাহিনীর প্রধান ৫ই আগস্টের পর একটি বক্তৃতায় বলেছিলেন, ক্যান্টনমেন্টে ৬২৫ জনের মতো বিচারক সহ অন্যান্য রাজনীতিবিদ আশ্রয় নিয়েছিলেন। সেখান থেকে একে একে করে তারা নিজ দায়িত্বে বিভিন্ন জায়গায় চলে যান। তাহলে সেনাবাহিনীর সে কথাটাই সত্য প্রমাণিত হলে এইসব ভিআইপি সহ আরও অনেক দুর্নীতিবাজ ব্যক্তিরা ঢাকা ক্যান্টনমেন্ট সহ বিভিন্ন ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছিলেন। পরবর্তীতে একটি সেফ সময় তারা এক্সিট করেছেন, কেউ কেউ ধরা পড়েছেন। তাদের মধ্যে দুর্ভাগ্য ব্যক্তিদের মধ্যে অন্যতম রয়েছেন জুনায়েদ আহমেদ পলক। কিন্তু সাবেক তথ্য প্রতিমন্ত্রী আরাফাত এ আলী তিনি নির্বিঘ্নে দেশ ছেড়ে পালিয়ে যান এবং সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদও দেশ ছেড়ে পালিয়ে যান। আমরা আসি আসল কথা। জুনায়েদ আহমেদ পলক যেভাবে মিষ্টি মিষ্টি কথা বলছেন যে ৫ই আআগস্ট তিনি সংসদ ভবনে যে ছিলেন, তাহলে কীভাবে হত্যা করলেন? কিন্তু ঘটনার প্রবাহ তো ছিল জুলাই থেকে আরম্ভ, জুলাই থেকে ৫ই আআগস্ট। ৫ই আআগস্ট তো গত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের চূড়ান্ত পরাজয় দিন ছিল। সেখানে তিনি পালাবেন না কী করবেন, কারণ তিনি রাস্তায় থাকলে তো তার যে পরিণতি হতো তা তিনি ভালো করেই জানেন। তার আগেই তিনি যে ঘটনা ঘটিয়েছিলেন, ইন্টারনেট সংযোগ বন্ধ করে দিয়ে যে হত্যাকাণ্ড আওয়ামী লীগ করেছিল, তাদের অন্যতম দোসর ছিল এই জুনায়েদ আহমেদ পলক। কাজে তার বিরুদ্ধে যে মামলা আন্তর্জাতিক ট্রাইব্যুনালে হচ্ছে তা সঠিক হচ্ছে বলে জনগণ মনে করে। বুধবার ২৩শে এপ্রিল সকাল ১০:৩০টার দিকে আদালতে পুলিশের পক্ষ থেকে বলা হয়, গত বছরের ৫ই আআগস্ট রাজধানীর বাড্ডায় রং মিস্ত্রি আব্দুল জব্বার হত্যাকাণ্ডের শিকার হন। এই হত্যা মামলায় জুনায়েদ আহমেদ পলকের নাম রয়েছে। হত্যার রহস্য উদ্ঘাটনের জন্য তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসা করা জরুরি। পুলিশের বক্তব্য শেষ হওয়ার পর জুনায়েদ আহমেদ পলক হাত তুলে কথা বলার জন্য আদালতের অনুমতি চান। আদালতের অনুমতি পাওয়ার পর পলক বলেন, বলা হচ্ছে গত ৫ই আআগস্ট বাড্ডার খুনের ঘটনার সঙ্গে আমি জড়িত। একটা বিষয় আপনাকে জানিয়ে রাখি, গত বছরের ৫ই আআগস্ট বেলা ১১টার সময় আমি সংসদে অবস্থান করি। একটা পর্যায়ে আমাদের সংসদ আক্রান্ত হয়। এক পর্যায়ে আমি স্পিকার, ডেপুটি স্পিকার সহ ১২ জন সংসদের বিশেষ কক্ষে অবস্থান করতে বাধ্য হই। রাত ২:৩০টার সময় সেনাবাহিনী আমাদের সেখান থেকে উদ্ধার করে নিয়ে যায়। পলক আদালতকে আরও বলেন, যেখানে আমি সারাদিন সংসদে অবস্থান করছিলাম সেখানে ৫ই আআগস্ট কোনো হত্যাকাণ্ডের সঙ্গে আমরা কোনো দায় নেই, আমাদের কোনো দায় নেই। ইতিমধ্যে আমার ৮৬ দিনের রিমান্ড মঞ্জুর হয়েছে। যদি জিজ্ঞাসাবাদের প্রয়োজন হয় তাহলে আমাকে জেল গেটে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দেওয়া হোক। জুনায়েদ আহমেদ পলকের বক্তব্যের তীব্র বিরোধিতা করেন ঢাকার মহানগর দায়রা জজ আদালতের প্রধান পিপি ওমর ফারুক ফারুকী। তিনি আদালতকে বলেন, আমরা শুনেছিলাম ৫ই আআগস্ট সংসদে স্পিকার সহ বেশ কয়েকজন লুকিয়েছিলেন। আজ জুনায়েদ আহমেদ পলক সেই ঘটনা বললেন। এখনও স্পিকার শিরিন শারমিন চৌধুরীকে বিচারের মুখোমুখি করা হয়নি। ফারুক ফারুকী আরও বলেন, আমরা বরাবরই বলছি, বৈষম্য বিরোধী ছাত্র জনতাকে যারা সরাসরি গুলি করে হত্যা করেছে তাদের যে শাস্তি, একই শাস্তি যারা এসব হত্যাকাণ্ডের ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত ছিলেন। জুনায়েদ আহমেদ পলক এসব হত্যাকাণ্ডের ষড়যন্ত্রের সঙ্গে জড়িত। ছাত্র জনতার আন্দোলনের সময় যে কয়েকজন ফ্যাসিস্ট শেখ হাসিনার সঙ্গে মিটিং করেছেন তাদের অন্যতম হচ্ছেন এই জুনায়েদ আহমেদ পলক। আদালত উভয় পক্ষের শুনানি নিয়ে জুনায়েদ আহমেদ পলককে এই মামলায় ৩ দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছে।